যেগুলো ডিজেএমিয়া ভিক প্রো এয়ার এছাড়াও আরও গোপ্প সবথেকে হাই দামের ড্রোন রয়েছে যেগুলো একটা ড্রোন রয়েছে যেটার দাম রয়েছে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা হ্যাঁ সত্যি শুনতে পাচ্ছেন এই ড্রোনগুলো শুধুমাত্র একবার অনলি আনবক্স করা হয়েছে আর একটা দুটো উড়ানো হয়েছে যার শুধুমাত্র এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য এগুলো আসলে কোনো একজন শিল্পপতি কিনেছিলেন শখের বসে ওনারা আসলে ড্রোনের প্রতি আলাদা একটা এক্সটেনশন রয়েছে যার জন্য উনি কিনেছিলেন সো বরাবরের মতো এইসব ড্রোন আপনাদের রিভিউ করে দেখাবে এবং কোনটার কত টাকা দাম রয়েছে এবং তারা কত হলে সেল করবে বিস্তারিত নিয়ে তথ্য দেব চলুন ভিডিওটি শুরু করছি তাইতে রিজনেবল প্রাইসে মানে যা মাত্র বলতে পারেন যে শুধু বক্স থেকে খোলা হয় ইসরাফিল ভাই কেমন আছেন দেখতে পাচ্ছি যেগুলো হচ্ছে সেকেন্ড এগুলো হলো আপনার কালেকশন করা এই এয়ার এর একটা প্রোডাক্ট আছে এখানে হ্যাঁ এটা একবারে নিউ কন্ডিশন হ্যাঁ এবং জাস্ট কয়েকবার উড়ানো হয়েছে আর কি আনবক্স করে এখন পর্যন্ত আমি উড়াইছি আপনার মেবি তিন থেকে চারবার উড়াইছি অবশ্য আমি

যোগাযোগ আপনার সরাসরি প্রোডাক্ট এসে দেখে নিতে পারবে এখন যে ডোনটা আপনাদের দেখাবো এটার বর্তমান বাংলাদেশের প্রাইস প্রায় আপনার দুই লাখ টাকার মতো রয়েছে এবং এটা হচ্ছে GoPro কারমাই সবাই বেটার সাথে চাইলে GoPro দেয় আপনি আলাদা করে ব্লক বা এক্সটারনাল যত শর্ট রয়েছে প্রত্যেকটা করতে বক্সটা তো অনেক এক্সটেনসিভ বক্সটা আগে একটু দেখাই আর এটা কিন্তু আপনার আলাদা করে যে কোনো জায়গায় ক্যারি করার জন্য সবচাইতে বেটার সেন রিমোটটা বাস করে রাখা আপনারা সব জায়গায় দেখতে পারবেন প্রিভিউটাও দেখতে পারবেন সব যেটা দেখা যাচ্ছে আপনি বুঝতে পারবেন गाइस ড্রোনটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক হেভি এবং পাশাপাশি এখানেও কিন্তু আপনার গিম্বেল দেওয়া রয়েছে যেটা গিম্বেল আপনি বলতে বলছেন অ্যাকশন ক্যামেরা কানে সেট করতে তবে অবশ্যই সেটা গোপ্রো হতে হবে অফিশিয়াল এটা কিন্তু তাছাড়া কিন্তু আপনার সাপোর্ট করবে না অন্যান্য যদি কোনো ব্র্যান্ড থাকে আপনি পাশে এটাতে ইনভার্ট করতে পারবেন ইনভার্ট করে আপনি আলাদা ব্লক করতে পারবেন এগুলো যে কোনো ব্লক তৈরি করা যাবে ওকে গাইস গিম্বেলটা আপনাদের ড্রোনটা প্রায় আপনার 5 কেজির মতো ওয়েট হবে গাইস প্রাইস আমরা 90 হলে সেল করব আর যদি আপনারা যোগাযোগ করেন সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট আছে তো অবশ্যই

আর এটার প্রাইস রয়েছে বাংলাদেশের মুহূর্তে দুই লাখের ওপরে প্রাইস এটা হচ্ছে ডিজাইর বিয়ার বক্স যেটা আপনি ড্রোনের সাথে কানেক্ট করে সরাসরি ফ্লাইং মোডে আপনি এটা দিয়ে আপনার সরাসরি কন্ট্রোল করতে পারবেন এবং এটা কিন্তু পুরোপুরি একদম হাজারাশি রেজলিউশনের একদম ভালো একটা প্রিভিউ আপনার এটা থেকে পাবেন মানে মোট কথার উপর বলতে গেলে এই বিয়ার বক্সটা অনেকটাই কোয়ালিটি ফোনটা দেখতে পাচ্ছেন ড্রোনটা কিন্তু অনেক বড় তুলনামূলকভাবে এটা কিন্তু কোনো ছোট ড্রোন না ভাই ব্যাটারি কি এটার ফুল ওকে আছে হ্যাঁ হ্যাঁ এটা ব্যাটারিতে কোনো প্রবলেম নাই ব্যাটারিতে কোনো প্রবলেম নেই এটা ব্যাটারি ফুল ওকে আছে ওকে একটু এটা একটু রান করে একটু ওকে সো গাইস দেখতে আর এই মুহূর্তে আসলে

এটা প্রাইসটা বর্তমানে আমরা 1 লাখ চাচ্ছি আর কি 1 লাখ টাকা আপনারা চাচ্ছেন বর্তমানে সো সহ আর সবাই আসলে ফ্লাইং করে নিতে পারবে যেহেতু অ্যাকটিভ ফুল ফ্লাইং করে চালিয়ে নিতে পারবে আর এটা কিন্তু প্রফেশনাল একদমই কাজের জন্য সিনেম্যাটিক যত ধরনের কাজ রয়েছে হাইলি মুভি যত কাজ রয়েছে যেমন 8k ভিডিও রেকর্ডিং করতে পারবেন এটা মনে হয় অনেকটা কমফর্ট পাবে প্রত্যেকটা সাইটে আপনি কাস্টমাইজ করতে পারবেন যতগুলো সাইট রয়েছে সাইটে সাইটে কাস্টমাইজ করতে পারবেন

যতগুলো ড্রোন আপনাদের দেখানো হয়েছে প্রত্যেকটা একদম ব্রান্ডিভ কন্ডিশনে রয়েছে এবং আপনারা সরাসরি গুলশানের নতুন বাজারের লোকেশনে এসে ড্রোন ভালোভাবে চালিয়ে উড়িয়ে আপনারা দেখতে পারবেন এবং সবকিছু আপনারা দেখেই কিনতে পারবেন এবং প্রাইসও আপনার অনেক সীমিত বলা হয়েছে তবে প্রত্যেকটা প্রাইস আমি আগেই বলেছি ফিক্স না অবশ্য অবশ্যই কথা বলতে পারবেন এখানে যতগুলো প্রোডাক্ট রয়েছে এগুলো যদি সেল হয়ে যায় কখন আর দেওয়া সম্ভব না এবং প্রত্যেকটি প্রোডাক্ট এক্সপেন্সিভ আমি আগেই বলছি একদম ব্র্যান্ডিউ কন্ডিশন রয়েছে মানে ইউজটি করা হয় না আমি আগেই বলেছি এগুলো একজন বড়লোক শিল্পপতি উনি কিনেছিলেন ব্যবহার করার জন্য এবং বাইরে থেকে কিনেছিলেন এগুলো দেশের কোনো প্রোডাক্ট না এবং দেশে এগুলো নর্মালি খুব সেলো হয় না অনেক দাম এক্সপেন্সিভ প্রোডাক্ট সো যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে নাম্বার দেওয়া রয়েছে ডিসিশন বক্সে কন্ট্যাক্ট করতে পারেন লোকেশনে এসে ভালো করে দেখে বুঝে শুনে আপনারা কথা বলতে পারেন ইচ্ছা হলে নেবেন না হলে নেবেন না এরকম খুব আহামরি কিছু নেই সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আরও রিভিউ দেখার জন্য